স্বাগতম গড়িয়ার হৃদয়ে, গড়িয়া মিতালি সংঘের নবদুর্গা পুজো। এখানে দেবী দুর্গা শুধু এক রূপে নয়, নয়টি রূপে বিরাজ করছেন। মহাকালী থেকে মহালক্ষ্মী, কুষ্মাণ্ডা থেকে কালরাত্রি, এক ছাদের নিচে সকল দেবীর মহিমা। এই বছরের প্রতিমা শিল্পকর্ম করেছেন বিশিষ্ট শিল্পী প্রদীপ রুদ্রপাল। তার নিপুণ হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে মার নয় রূপ, যাকে আমরা নবদুর্গা বলি। প্রবেশদ্বার থেকেই অনুভব করবেন এটা শুধুই পুজো নয়, এটা এক অনন্য ঐতিহ্য। প্রায় 70 বছরেরও বেশি সময় ধরে এই নবদুর্গা পূজা এক অন্য মাত্রা যোগ করেছে কলকাতার দুর্গোৎসবে। ষষ্ঠী থেকে বিজয়া দশমী প্রতিদিন পালিত হয় সব নিয়ম, আচার ও রীতি। প্রতিমার দর্শন, সন্ধ্যারতি আর মহাপ্রসাদের ভোগ পরিবেশন সবই হয় সমাজের প্রত্যেক মানুষের জন্য উন্মুক্ত। এখানে শুধু পুজো নয়, আছে সামাজিক কর্মসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান আর সবার সঙ্গে মিলেমিশে আনন্দ ভাগ করে নেওয়া। গড়িয়া মিতালি সংঘের নবদুর্গা পুজো এটা শুধুই পুজো নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্যের উৎসব। যদি আপনি এবছর কলকাতায় থাকেন তবে একবার অবশ্যই চলে আসবেন এই অনন্য পূজা দেখতে। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন আলাদা আলাদা রূপের আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় এই পূজার মাধ্যমে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। সঙ্গে থাকে অঞ্জলি, ভোগ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান আর সামাজিক কর্মসূচি, যা সমাজের সব স্তরের মানুষকে একত্রিত করে।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান আজকের ভিডিও কেমন লাগলো। এখন চলে এসেছি গড়িয়ার অন্যতম জনপ্রিয় পুজো কেন্দুয়া শান্তি সংঘ দুর্গাপুজোয়। কেন্দুয়া শান্তি সংঘের এই বছরের ভাবনা a mystical endless journey to the goddess. আমরা সত্যিই জানি না দেবী দেখতে কেমন, তার রূপ কেমন। তার রূপ আমরা যে ফুটিয়ে তুলি সেটা শুধুমাত্র আমাদের বিশ্বাস আর কল্পনায়। তাই এখানে শিল্পীরা তৈরি করেছেন এমন এক মায়ের মণ্ডপ যেটা ভেসে বেড়াচ্ছে মহাশূন্যে, এক অপার্থিব অনুভূতি। এবারের থিম মানে সেই অজানা রহস্যময় যাত্রা যা আমাদের নিয়ে যায় মায়ের কাছে। এবছর তাদের থিম অদ্ভুত অন্তহীন যাত্রা মা দুর্গার উদ্দেশ্যে। আমরা কেউই জানি না দেবী আসলে কেমন, আমরা শুধুই শুনেছি আর কল্পনা করেছি। আর সেই কল্পনাতেই গড়ে উঠেছে এই বছরের শিল্পকর্ম। প্রায় 24 থেকে 28 ফুট উঁচু প্রতিমা, যেন অত্যন্ত সুন্দর। যেমন চাঁদে মাধ্যাকর্ষণ নেই, তেমনই দেবী এখানে ভেসে উঠেছেন তার মহিমায়। এই বছরের সবচেয়ে বড় আকর্ষণ মা দুর্গার ভাসমান রূপ। চাঁদের মাধ্যাকর্ষণহীনতার অনুপ্রেরণায় তৈরি হয়েছে এই অসাধারণ ভাসমান প্রতিমা। প্রায় 24 থেকে 28 ফুট উচ্চতার এই প্রতিমা একসাথে তুলে ধরেছে দেবীর অলৌকিক সৌন্দর্য আর মহাশক্তি।